দাবি না মানলে ঢাকা অচল করে দেওয়ার হুঁশিয়ারি ইশরাক হোসেন সমর্থকদের। বুধবার সকাল দশটায় ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ পড়ানোর ব্যবস্থা করার আলটিমেটাম দিয়েছেন আন্দোলনরত সমর্থকরা। সরকার এই আলটিমেটাম না মানলে সকাল দশটায় গণ নগর ভবনের সামনে হাজির হয়ে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানিয়েছেন তারা। প্রয়োজনে নগরীর আবর্জনা পরিষ্কার বন্ধ সহ ঢাকা অচল করে দেওয়ার হুঁশিয়ারি উচ্চারণ করেন তারা। এদিকে আজ উচ্চ আদালতে ইশরাকের মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার বিষয়টি রিট পিটিশনের রায় ঘোষণা করা হবে। আন্দোলনরত ঢাকাবাসীর পক্ষে এই কর্মসূচি ঘোষণা করেন সাবেক সচিব মশিউর রহমান। মঙ্গলবার বিকালে ষষ্ঠ দিনের অবস্থান ব্লকেড কর্মসূচি থেকে এই ঘোষণা দেন তারা। মশিউর রহমান বলেন, আগামীকাল আজ সকাল দশটা পর্যন্ত অপেক্ষা করবেন তারা। এরই মধ্যে ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত না এলে আবারও সকাল দশটায় একত্রিত হয়ে আরও কঠোর কর্মসূচি দেওয়া হবে। একই সঙ্গে ঢাকা অচলের হুমকিও দেন সরকারের সাবেক এই সচিব। এই সময় কর্মসূচি ঘোষণার মঞ্চে এই আন্দোলনের এবং দাবির সঙ্গে একাত্মতা প্রকাশ করেন ঢাকা সিটি কর্পোরেশনের সর্বস্তরের কর্মচারী ইউনিয়ন। তাদের পক্ষ থেকে নগরবাসীর প্রত্যেক নাগরিক সেবা বন্ধের ঘোষণা দেওয়া হয়। ইশরাক সমর্থকদের আন্দোলনে সমর্থকদের সংহতি প্রকাশ করে সিটি কর্পোরেশনের প্রত্যেক কর্মচারী ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক উপস্থিত হয়ে এই আন্দোলনের সঙ্গে একাত্মতা প্রকাশ করেন। তারা ঘোষণা করেন, বুধবার সকাল দশটার মধ্যে দাবি না মানলে এরপর থেকে পরিচ্ছন্নতা সেবা, ময়লা পরিবহন সেবা এবং বিদ্যুৎ সেবা সহ সব ধরনের নাগরিক সেবা বন্ধ করে দেওয়া হবে। এর আগে বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়ানোর দাবিতে মঙ্গলবার সকাল থেকে নগর ভবনের সামনে বসে সড়ক অবরোধ করেন ইশরাক হোসেনের সমর্থকরা। নগর ভবনের প্রধান ফটকের সামনে একটি অস্থায়ী মঞ্চ তৈরি করেন। সেখানে জাতীয় সঙ্গীত, দেশাত্মবোধক গান বাজানো হচ্ছে। বুধবার থেকে শুরু হওয়া অবস্থান কর্মসূচির কারণে নগর ভবন পর্যন্ত অচল হয়ে পড়েছে। সেখানে থাকা যে কোনো ধরনের দাপ্তরিক কাজ হচ্ছে না, দুর্ভোগে পড়েছেন সেবা নিতে আসা লোকজন। সিটি কর্পোরেশনের নগরবাসীকে এই নানা ধরনের সেবা দিয়ে থাকে। এসব নাগরিক সেবা কার্যত এখন বন্ধ রয়েছে। ইশরাকের মেয়রের পদ গ্যাজেট নিয়ে আদেশে আজ ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে জাতীয় ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে ঘোষণা করে নির্বাচন কমিশনের দেওয়া গ্যাজেট স্থগিত চেয়ে রিটের উপর আদেশের জন্য আজ দিন পর্যন্ত ধার্য করা হচ্ছে। মঙ্গলবার বিচারপতি আকরাম হোসেন চৌধুরী এবং বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর হাইকোর্ট বেঞ্চ এই সময় নির্ধারণ করেন। এর আগে দুপুরে একটা শুনানি শুরু হয় প্রায় দুই ঘন্টা পর্যন্ত। এরপর আদালতে বিকাল চারটা দশ মিনিট পর্যন্ত প্রায় সোয়া পাঁচটা পর্যন্ত শুনানি চলে। আদালতে রিট আবেদনের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী মোহাম্মদ হোসেন। ইশরাক হোসেনের পক্ষে ছিলেন আইনজীবী এম এ মাহবুব উদ্দিন খোকন এবং ব্যারিস্টার কায়সার কামাল। রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Mahfuzur Rahman Milon এবং জিয়াউর রহমান। আইনজীবী মোহাম্মদ হোসেন নির্বাচনী ট্রাইব্যুনালের রায় থেকে কয়েকটি ভুল আদালতে তুলে ধরে রুল জারির আর্জি জানান। আর আইনজীবী এম মাহবুব উদ্দিন খোকন এবং ব্যারিস্টার কায়সার কামালের মতে নির্বাচনী ট্রাইব্যুনালের রায় এবং আদেশের বিরুদ্ধে বিবাদী পক্ষ সংলগ্ন নির্বাচনী আপিল ট্রাইব্যুনাল আপিল করতে পারেন। তবে সেটা হতে পারে মামলার বিবাদী পক্ষ, যেমন ফজলুল তাপস, কিন্তু সেখানে আপিল না করে একজন আইনজীবী রিটকারী হাইকোর্টে আসতে পারে না, তাই রিট খারিজযোগ্য।